ফার্স্ট টাইম আজকে লাইভ, আর এই লাইভে এই জমিদারি গাড়ি বলি আমি মাঝে মাঝে লাক্সারি গাড়ি বাড়ি দেয়। ওকে, আর এই পাশে কিন্তু আমাদের পাসও আছে, টয়োটা রাম থাকবে 1500 সিসির, আমরা 10 লাখ না 9 লাখ টাকা সামথিং দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর যারা আমাদের সাথে আছেন এক্স করোলা নিয়ে ভাবতেছেন যে এক্স করোলা হবে কিনা, একটা ফ্রেশ এক্স করোলা দিব। আর মনির ভাইয়ের পিছনে দেখতেছেন, কামাল ভাইয়ের কি বলে মনির ভাইয়ের পিছনে দেবে একটা দেখেন 7 সিটের গাড়ি, papers complete, AC complete, CC হচ্ছে 1300, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে তো ভাই?
জি,
আচ্ছা, আর আমরা আজকে ঠিকানা বলে দেন কামাল ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাই ভাই এন্টারপ্রাইজ ইনশাল্লাহ।
আচ্ছা, তা আজকে আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি প্রথম।
জি ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে ভাই বলেন।
জি ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন ধৈর্য সহকারে 2টা মিনিট ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের গাড়িটা পেয়ে যাবেন আপনার আমাদের এই ভিডিওতেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব।
আসলে আমি গাড়িগুলো দেখাই দিই।
আচ্ছা, প্রথম আমরা এই গাড়িটা দিয়ে শুরু করব,
সর্বপ্রথম এটা হলো গিয়ে ভাইয়া টয়োটা ব্র্যান্ডের, কিন্তু এটা কিন্তু আপনার মিশু গ্লান, এটা কিন্তু একটা লাক্সারিয়াস গাড়ি।
মিশুবিশি গ্লান। আচ্ছা আচ্ছা,
এটা সিসি হলো 2000, 2004-এর মডেল, 2005-এর registration, original black colour.
2000 সিসি। Kamal ভাই এটা ডালাটা এটা খোলেন, বনারটা খোলেন, হ্যাঁ ব্যাক ডালার উঠান।
ব্যাকগ্লাটা খুলে দেখাচ্ছি আমি।
আমরা এই গাড়িটা দেখাই। এই গাড়িটা এত ফ্রেশ, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, এবং ক্লিয়ারলি দেখা যায় কিনা একটু জানাবেন। যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানান।
জি দেখেন ভাই, ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন।
এই যে দেখেন,
জি
আচ্ছা এই বাহ বাহ বাহ, দেখেন মনে হয় একটা নতুন গাড়ির ফিল এই গাড়িটাতে পাবেন, দেখছেন?
ইনশাল্লাহ, কারণ একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো এক টাকার কাজ নাই, 1 ইঞ্চি কোনো খোলা কাটা নাই ইনশাল্লাহ, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ, না খালি আসবেন, তেল ভরবেন, টেস্ট ড্রাইভ দেবেন, চালাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মায়ের কামাল ভাই কোনো কিছু নাই। আচ্ছা, এবং এই গাড়িটাতে এবং সামনে পিছনে যে গ্লাসগুলো দেখতেছেন সবগুলো অরিজিনাল আছে।
হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল। এই যে লাইটটা দেখেন অরিজিনালটা এখন পর্যন্ত।
এবং এই পাশে দেন চমৎকার একটা লাইট, ওই যে এই পাশে কিন্তু একটা লাইট আছে, দেখছেন?
হ্যাঁ, এটা ফগ লাইট দেওয়া আছে আবার, ঠিক আছে।
দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন কত চমৎকার, এবং 17 সিরিয়ালের গাড়িটি, এবং হিট প্রুফটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ, চারটা টায়ারের কথা যদি আমরা বলি,
জি চারটা টায়ারই একদম নতুনের মতন, অনায়াসে 1 থেকে 2 বছর ইউজ করতে পারবেন চারটা টায়ার।
একটা শুধু একটা না, আমরা চারটা টায়ার এমন পাবেন, বুঝে নিবেন ইনশাল্লাহ। এবং সামনে গ্লাসটা আমরা বলছি অরিজিনাল, আপনি আসলে অরিজিনাল বলছি অরিজিনালই পাবেন।
জি All option auto.
এবং এটা কিন্তু all option auto। এবং মজার বিষয় হচ্ছে আপনি তেলের গাড়ি পাচ্ছেন, তেলের গাড়ি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এই গাড়ির দাম যদি আমরা 6 লক্ষ টাকা সামথিং দেই তাহলে কেমন হয় আমাদেরকে একটু বলবেন।
এটাই আজব,
যারা আজকে লাইভটা দেখতেছেন, 6 লক্ষ টাকা প্লাস একটা লাক্সারিয়াস গাড়ি, জমিদারি গাড়ি, এবং এটার এসির পারফরমেন্সটা কেমন হবে কামাল ভাই?
এটা এসির পারফরমেন্সটা খুবই সুপার কুল ইনশাল্লাহ ভাইয়া। ভাই ভাই এন্টারপ্রাইজের চমক এইটা ইনশাল্লাহ, কম দামে ভালো গাড়ি, ভালো গাড়ি।
আচ্ছা, এসিরা কম দামে, কারণ আমরা আজকে এক্স করোলা থাকবে, এবং যাদের বাজেট কম, যে আমার 5 লক্ষ টাকার কম বাজেট, তাদের জন্য আজকে লাইভে গাড়ি পাবেন ইনশাল্লাহ।
জি
পেপারস কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন এবং ওই গাড়িটা 1500 সিসি হবে।
জি, এই যে
যারা দেখতে চান 5 লক্ষ টাকার কমে একটা পেপারস কমপ্লিট গাড়ি, আমাদের সাথে থাকেন আর লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
ব্যাকলাইটটা দেখাই দেন,
এই যে দেখেন 17 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
কমপ্লিট আছে।
এটা খোলেন ভাই, এটা তো অরিজিনাল তেলের গাড়ি।
ব্যাকডালাটা দেখাই দেন, অরিজিনাল যে তেলের গাড়ির সাথে দেখাই দেন।
এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, এটা আসলে না দেখলে বুঝবেন না। যারা ফিজিক্যাল,
এই যে বিস্কিটগুলো দেখাই দেন ভাইয়া, এই যে বিস্কিট, এই যে বিস্কিট, ঠিক আছে।
এই দেখছেন, যারা ফিজিক্যালি আসতে চান সরাসরি চলে আসতে হবে ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোডে, বাই বাই এন্টারপ্রাইজ।
তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাই এন্টারপ্রাইজে।
বাই বাই এন্টারপ্রাইজে আসলে ফ্রেশ গাড়ি পাবেন, কম বাজেটে পাবেন এবং আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। দেখছেন মানে কতটা ফ্রেশ, এবং স্পেয়ার চাকাটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বাসার ডকুমেন্ট ভাইয়া কামাল, এটা হচ্ছে মিশে মিশে গ্লান।
এই যে বামের ডোরটা দেখাই দেন, মিৎসুবিশি গ্লান, জি অরিজিনাল কন্ডিশনে ভাইয়া।
এই দেখেন এই দূরের পেটগুলো কি অরিজিনাল কন্ডিশন আছে? আচ্ছা,
এই যে সিট কাভারটা নতুন ইনস্টল করা হয়েছে একদম,
এবং এই পাশে আরেকটা জিনিস দেখাই দিই আমরা, এই যে দেখেন স্যার হ্যান্ড রেস্টার কিন্তু আছে, হ্যাঁ হ্যান্ড রেস্টার আছে, এই পাশে বালিশ আছে, সব কিছু।
কাপ হোল্ডারটা, হ্যাঁ
এবং সিলিংটা দেখেন, সিলিংটা আসলে না দেখলে বুঝবেন না, সিলিংটা ফ্রেশটা কতটুকু একটু আমাদেরকে কমেন্টস করে জানান। যারা লাইভে আছেন ওই ভাইদেরকে বলবো আপনারা ফিজিক্যালি এসে এরপর গাড়িগুলো দেখবেন, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। ভাই এই গাড়িটা তো কোনো কাজ আছে কামাল ভাই?
না কোনো এক টাকার কাজ নাই ভাই।
আমাদের সাথে রুবেল ভাই, রুবেল ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দিবেন। প্রিন্স আহমেদ সুজন ভাই ওয়ালাইকুম আসসালাম। মনির ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন। মনির খন্দকার ভাই সহ যারা এই মুহূর্তে business99-এর লাইভটা দেখেছেন স্পেশাল লাইভ, আমরা আছি এই মুহূর্তে bye bye enterprise, bye bye enterprise, Dhaka Mohammadpur, Dhaka Mohammadpur, Dhaka উদ্যানের ঠিক পাশেই তুরাগ হাউজিং 2 নম্বর রোডের পাশে আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।
Dhaka উদ্যান তুরাগ হাউজিং 2 নম্বর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যে যেখান থেকে business99-এর লাইভটা দেখতেছেন সাথে থাকেন, পাশে থাকেন আর লাইভটা বেশি বেশি শেয়ার করেন। ভাইয়া একদম ফিক্সড বলে দিবেন, এটা কোনো কথা হইব না
জি ইনশাল্লাহ। এই ভিডিওটা যারা দেখতেছেন একটু বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং বিগ 99 গ্রুপের থেকে পক্ষ থেকে সবসময় আমাদের ভালোবাসা এবং শুভেচ্ছা রইল এবং ভাইয়ে সবসময় আমাদের জন্য ভিডিও করতে আসবে এখন থেকে রেগুলারলি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, এটা মডেল আমরা বলে দিই, মিশুমিশি গ্লান 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে
এটা হলো 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন ভাইয়া। এটা ব্র্যান্ড নিউ কিন্তু বাংলাদেশে আসছে।
all option auto, engine gear box,
All option auto, engine gear box suspension সব কিছু ওকে, AC খুবই সুপার কুল ইনশাল্লাহ।
AC. বলেন ভাই একদম ছোট করে। আমি কিন্তু বলছি অনেকে ধারণা করতেছেন 7 লাখ, 8 লাখ, 9 লাখ, 10 লাখ, বাট কোনো দামই হবে না আজকে, fixed fixed fixed, শুধুমাত্র এই গাড়িটার জন্য ফিক্সড।
এইটার দাম ভাই ভাই কোনো fix, red carpet মানে ফিক্সড, রেড কার্পেট মানে ফিক্সড,
রেড কার্পেটে যেটা ওইটা দেবো ওইটাই ফিক্সড।
ওটাই ফিক্সড ইনশাল্লাহ, বৈশিষ্ট্য ইনশাল্লাহ।
এটা হচ্ছে বাই বাই এন্টারপ্রাইজের একটা বৈশিষ্ট্য। ভাইয়া বলেন ফিক্সড কামাল ভাই,
এটা ফিক্সড। আমাদের দাম তো অনেক বেশি ছিল, এখন একদম আমরা ফিক্স করে দিছি। এই আপনার বিগ 99 গ্রুপের পক্ষ থেকে 6.5 না আরও কম ভাই, আরও কম 30, আরও কম 10,000 যান, 6 লাখ 20 ফিক্সড, 6 লাখ 20 fixed,
ফিক্সড 6.5 লাখ, এটা তো বলবেন। 40, 30, 30, 6 লাখ 20 ফিক্সড, 6,20,000 টাকায় papers complete, AC complete, all update.
all option auto, papers up to date, 25 সাল এবং 26 সাল।
মাত্র 6 লাখ।
6,20,000 টাকা।
এবার দাম আমরা কই 5 লাখ টাকার কমে। কামাল ভাই কোন দিকে যান,
জি, 5 লাখ টাকার কমে এই যে আছে ভাই, আসো আর গাড়ি, আসেন আসেন আসেন, এই যে আছে ভাই
কোন দিকে যাবো, ডাইনে যাবো না বামে যাবো? আচ্ছা, লাইভটা সবাই দ্রুত শেয়ার করে দেন। আমরা আছি bye bye enterprise.
100 wagon, 5 lakh টাকার কমে, কম দামে গাড়ি 5 লাখ টাকার কমে।
Bye bye এন্টারপ্রাইজে কম দামে গাড়ি নেওয়ার সুযোগ। আচ্ছা, এবং সবচেয়ে মজার বিষয়, এটার সিসিও কিন্তু 1500।
এইটাও সিসি 1500, 100 ওয়াগন।
ভাই এটা ডালাটা খোলেন, খোলেন বনারটা খোলেন।
জি
যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এ হচ্ছে বাই বাই এন্টারপ্রাইজ, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোডের পাশেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।
জি,
1500 সিসির একটা গাড়ি, অটো গিয়ারের একটা গাড়ি, এবং আমরা 5 লাখ টাকার কমে দিব বলছি, 5 লাখ টাকার কমে বলছি, বলছি তো বলছি, বলছি তো বলছি।
অল অপশন অটো। জি ইনশাল্লাহ।
এবং সামনের গ্লাসটা এখনো অরিজিনাল আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
জি না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ।
ভাইয়া এটা তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কেমন? আচ্ছা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং দেখেন ভিতরটা ফ্রেশ কতটুকু দেখেন। এটা এসির কেমন পাইবো কামাল ভাই?
এসিটাও খুব ফ্রেশ কন্ডিশনে, সুপার কুল।
এসি কমপ্লিট আছে এবং সব কিছু আলহামদুলিল্লাহ, সিট কাভার থেকে শুরু করে সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ।
জি, সব কিছু অরিজিনাল, নতুন।
দেখেন একটা কম বাজেটের গাড়ি, সিলিংটা কতটুকু ফ্রেশ পাচ্ছেন। লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। যে যেখান থেকে business99 আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বেশি বেশি করে লাইক শেয়ার comment করেন ইনশাল্লাহ। কার কোন গাড়িটা লাগবে জানান, এই কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আপনাকে পৌঁছাই দেবো।
আচ্ছা, আমরা 7 সিটের গাড়ি দিব, সাথে থাকেন। আজকে অ্যাভেঞ্জার থাকবে 7 সিটের, যাদের প্রয়োজন সাথে থাকেন আর কমেন্টসকে জানান।
এই যে ব্যাকগ্লাটা দেখাই দিই।
এই যে দেখেন কোনো প্রকার কাজ আছে কিনা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, শুধু ফ্রেশটা দেখেন এবং কর্নারগুলো দেখেন।
না, কোনো এক টাকার কাজ নাই ইনশাল্লাহ।
এই গাড়িগুলো এত ফ্রেশ পাওয়া যায় না।
জি, যে বিস্কিটগুলো দেখেন, এটা
1500 সিসির একটা গাড়ি এবং কর্নারগুলো দেখেন এখনো পর্যন্ত কতটুকু ফ্রেশ আছে। এটা কি সিএনজি করা না কামাল ভাই?
জি, এটা এটা সিএনজি করা ভাইয়া। জি, সিএনজি করা, তেল এবং সিএনজি কনভার্সন করা আছে, সব ওকে, কোনো এক টাকার কাজ নাই ইনশাল্লাহ।
সিএনজি কনভার্সন করা আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স সব ওকে। এটার মডেল কত বলেন কামাল ভাই?
এটা মডেল হলো 2001-এর, রেজিস্ট্রেশন 2005-এ।
কামাল ভাই হ্যাঁ, আচ্ছা, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অরিজিনাল, অরিজিনাল 1500 সিসি, পেপারসে আছে একদম।
অরিজিনাল 1500 সিসি। আচ্ছা,
এটার দাম মাত্র 4,80,000 টাকা,
4 লাখ 80।
80,000 টাকা, 5 লাখের নিচে,
দেখেন 1500 সিসির একটা গাড়ি, পেপারস কমপ্লিট একটা গাড়ি, ফ্রেশ গাড়ি আপনি পাচ্ছেন মাত্র 4,80,000 টাকা।
4,80,000 টাকা।
আসেন, এরপর আমাদের থাকবে 7 সিট।
হ্যাঁ,
কামাল ভাই এবার 7 সিটে যাবো।
7 সিটে যাবেন।
7 সিটের গাড়ি অনেক ভাই, সাগর ভাই কেমন আছেন জানাবেন।
যাদের
সাগর ভাই লাইভটা শেয়ার করে দেন, লাইক দিয়ে দেন। হ্যাঁ ভাইয়া,
ভাই, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য 7 সিটার এবং বাজেট কম, বাজেটও কম,
বাজেটও কম, 12-14 লাখ টাকা লাগবে নাকি কামাল ভাই?
তারও কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 2011 মডেল।
7 সিটার কিনতে লাগে কিন্তু 12-14 লাগে, কিন্তু আমরা কমাই দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কামাল ভাই,
এটা 2011-র মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, এটা কিন্তু ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, নতুন আসছে বাংলাদেশে, বাংলাদেশে চলছে।
মানে নতুন আসছে, সোজা নতুন আসছে বাংলাদেশে চলছে, ঠিক আছে এই তো বিষয়টা।
জি জি, 11-র মডেল, 11 রেজিস্ট্রেশন, সিসি 1300।
আচ্ছা, এবং সিসি হচ্ছে 1300।
এটা হলো গিয়া
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 13। আমরা একটু দেখাই দিই, এই গাড়িগুলো কোনো
টয়োটা অ্যাভেঞ্জা, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আসবেন দেখবেন টেস্টে।
কোন অ্যাক্সিডেন্ট আছে কামাল ভাই? আচ্ছা, আমাদের মিজানুর রহমান ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে আছেন শ্যামল খান ভাই, thank you very much, nice, thank you very much. সবাই লাইভটা শেয়ার করে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে জানাবেন। যে যেখান থেকে business99 লাইভ দেখতেছেন, আজকে আমরা ফার্স্ট লাইভ করতেছি বাই বাই এন্টারপ্রাইজ, প্রথম লাইভ।
এটার মধ্যে প্রাইস
সবার কাছে রিকোয়েস্ট করবো অনেক বেশি সাপোর্ট করবেন, যেহেতু প্রথম লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে গাড়ি দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
কাগজে নেই।
এটাতে অ্যান্ড্রয়েড মনিটর থাকবে এবং অটো গিয়ারের গাড়ি, CC 1300, dual AC, beige interior. ভাইয়া এটা কি সিএনজি এলপিজি হয়েছে?
এটা শুধু তেলের গাড়ি ভাই, শুধু তেলের।
শুধু তেল, অনলি অকটেন দিবেন,
আজকে ভাই ভাই এন্টারপ্রাইজে 5-5টা গাড়ি দিব শুধু তেলের।
মানে ম্যাক্সিমাম গাড়িগুলোই তেলের পাবেন আজকে।
এই যে 7 সিটের তেলের গাড়ি, এই যে মাত্র তেলের গাড়ি, এই টিআই কারিনা তেলের গাড়ি, রাম গাড়ি তেলের গাড়ি, পাঁচু তেলের গাড়ি, মানে সব তেলের ইনশাল্লাহ
আচ্ছা, সব তেলে। আচ্ছা, যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন বাজেট কমের ভিতরে, ওই ভাইদেরকে বলবো আপনি কষ্ট করে সম্পূর্ণ লাইফটা কন্টিনিউ করেন, হয়তো বা আজকেই আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের সাথে হাওলাদার ভাই আছেন, অনেক সুন্দর গাড়ি, thank you very much, thank you very much. যে যেখান থেকে business99 লাইভ দেখতেছেন সবাইকে ধন্যবাদ।
এই যে দেখেন,
আমরা একটু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুঁজি, কামাল ভাই কি করেন, আমি একটু অ্যাক্সিডেন্ট হিস্ট্রিগুলো খুঁজি।
জি দেখেন দেখেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুঁজে পান কিনা, আপনি খুঁজে দেখাই দেন পান কিনা।
এই যে দেখেন, এই যে কর্নারগুলো একটু দেখি কোনো প্রকার মায়ের হিটিং হিস্ট্রি আছে কিনা। জাপানি রিপিট, প্রত্যেকটা পেস্টিং, প্রত্যেকটা রিপিট, জাপান কন্ডিশন আছে।
জি
ভাইয়া এই লাইটগুলো কি চেঞ্জ হয়েছে না অরিজিনাল আছে?
অরিজিনালগুলো আছে ভাইয়া।
Original light.
জি জি জি
আচ্ছা, অরিজিনাল লাইট, দুইটা লাইট পিছনে অরিজিনাল কন্ডিশন আছে, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন আছে, ডুয়েল এসি।
জি।
ভাইয়া এটা কি অকটেন কামাল ভাই?
এই দেখেন, এটা 7 সিটের ভাই, এটা হ্যাঁ ওর অকটেন, অকটেন, অকটেন।
হ্যাঁ, এটাও অকটেন।
এই দেখেন এই সিটটা কিন্তু ভাঙা যায় ভাইয়া, এটা ভাঙা দিলে এটা কিন্তু স্পেস হয়ে গেল, এখন জায়গাটা বাইরে গেল, আমার 5 সিট হয়ে রইল।
আচ্ছা আচ্ছা, চাইলে ভাঙা যাবে, আপনি চাইলে লাকিস রাখতে পারবেন, আপনি 5 সিটে গেলে বাহ।
যাদের ফ্যামিলি বড় তারা আবার এই 7 সিট বানাই নিলেন, এই যে 7 সিট বানাই নিলেন, শেষ।
আচ্ছা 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 আচ্ছা, okay, thank you very much. যারাই আমাদের সাথে আছেন দেখেন 7 সিটের গাড়ি, 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অকটেন দিবেন এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পাবেন, ইঞ্জিন গিয়ার বক্স চেক করে নেবেন।
ঠিক আছে, 11তে রেজিস্ট্রেশন। জি একদম চারটা চাকাই একেবারে অরিজিনাল কন্ডিশনে আছে।
এখন দেখেন টায়ারের কন্ডিশন, ওকে,
নর্মালি আপনি 1 বছর ইউজ করতে পারবেন নর্মালি ইনশাল্লাহ।
এক বছর। আব্দুল কাদের ভাই thank you ভেরি মাচ সাথে থাকার জন্য, প্লিজ লাইভটা শেয়ার করে দেন।
ঠিক আছে, এটার ইঞ্জিন রুমটাও দেখাই দেন ভাইয়া,
আবুল হাই ভাই। আচ্ছা হাওলাদার ভাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অস্ট্রেলিয়া থেকে এক ভাই, কুয়েত থেকে এক ভাই, thank you very much. যে যেখান থেকে আছেন প্রবাসী ভাইরা সবাইকে ধন্যবাদ, সবাই লাইভটা শেয়ার করে দেন। আমরা আছি এই মুহূর্তে বাই বাই এন্টারপ্রাইজে। এক্স করোলা থাকবে, টিআই ক্যারিনা থাকবে, টয়োটা রাম থাকবে, পাঁচও থাকবে, 100 ওয়াগান থাকবে। একটু ধৈর্য ধরে থাকতে হবে, সম্পূর্ণ লাইভটা কন্টিনিউ।
সবগুলি তেলের গাড়ি ইনশাল্লাহ।
এই যে দেখেন অকটেন দিবেন।
জি
রাজ সোহান ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভাইয়া কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ভাইয়া এদিকে আসেন, এদিকে আসেন, এটা কি জাপান থেকে এই ভেবেছি?
জি এটা জাপান থেকে এইভাবে।
হ্যাঁ, এর ভিতরে কোনো কালার হয় নাই, আরে পাগল না, এত ফ্রেশ দেখছেন, ফ্রেশটা দেখেন, 2011 মডেলের গাড়ি এত ফ্রেশ, দেখেন ভিতরগুলো দেখেন।
জি ভিতরে কোনো কালার হয় না, দেখেন আপনি চেক করেন, এত ফ্রেশ ইনশাল্লাহ। জি কারণ পার্সোনাল ইউজের গাড়ি তো ভাইয়া, পার্সোনাল ইউজের গাড়িগুলো সাধারণত একটু ভালো থাকে।
এই যে দেখেন শেখ জাহিদুল ইসলাম ভাই কেমন আছেন জানাবেন, thank you very much Zahid ভাই, প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার করে দিবেন।
জি
যারা business99 লাইভটা এই মুহূর্তে দেখতেছেন, 1300 সিসির একটা অ্যাভেঞ্জার দেখাচ্ছিলাম। এই যে দেখেন জাপান কন্ডিশন দেখছেন, এটা কি জাপান থেকে আসে না চেঞ্জ করছেন আপনি কামাল ভাই?
হিটপ্রুফটা দেখাই দেন, জাপানি স্টিকারগুলো। এটা হিট প্রুফ, এটা আমরা চেঞ্জ করি নাই, যেভাবে ছিল এভাবেই।
মানে এইভাবে আসছে, এইভাবে আসে।
হ্যাঁ এভাবেই আছে।
দেখেন ফ্রেশটা দেখেন শুধু।
জি
যাক, এটা আপনার একদম কম বাজারে, সৌদি আরব থেকে আবার এক ভাই।
জি
ভাইয়া কেমন আছেন জানাবেন, প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন। আমরা বাই বাই এন্টারপ্রাইজে ফার্স্ট লাইভ করতেছি, সবার কাছে রিকোয়েস্ট করবো একটু শেয়ার বেশি করবেন। ভাইয়া একদম ছোট করে কামাল ভাই, একদম ছোট করে।
ইনশাল্লাহ। এটা হলো ভাইয়া টয়োটা অ্যাভেঞ্জার 7 সিটার অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, 25 সাল এবং 26 সাল পেপারস আপ টু ডেট, দামেও কম, 7 সিট মানেও ভালো।
আচ্ছা, দামেও কম মানেও ভালো। হ্যাঁ
7 সিটের গাড়ি মাত্র 11,50,000 টাকা, 11,50,000 টাকা।
হ্যাঁ, 40 করলে কি হইব?
আচ্ছা দিলাম, 99-এর পক্ষ থেকে দিলাম আরও 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ কামাল ভাই, আচ্ছা 40 করলে কি হইব কোন?
ঠিক আছে যান, আপনার কথাই দিলাম ইনশাল্লাহ।
40।
40 আসেন ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, thank you Kamal ভাইকে ধন্যবাদ। বাই বাই এন্টারপ্রাইজকে business99 channel পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ
2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, আমরা দাম দিয়ে দিলাম 11 লক্ষ 50, 11 লক্ষ 40 হয়ে গেল।
ইনশাল্লাহ
11 লক্ষ 40, তেলের গাড়ি, তেলের গাড়ি 11 লক্ষ 40।
40।
এবার আসেন কামাল ভাই, আজকে গাড়িগুলো আমার অনেক ভালো লাগতেছে, মানে একদম বাছাই করা মনে হইতেছে গাড়িগুলো, টপ নচ কন্ডিশন আছে, টপ নচ।
জি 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 ভাই, প্রত্যেকটা গাড়ি পার্সোনাল।
এটা দিব ভাইয়া, এবার এবার এটা দেন, দরজা পাওয়ার,
এটা হলো, এটা তো ভাই টয়োটা রাম, কম টয়োটা রাম, কম টাকার দাম। আসেন দেখাই দিচ্ছি, টয়োটা রাম কম টাকা দাম।
কি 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 কম টাকা দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
কিন্তু এটা মডেল হলো 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটাও তেল।
এটাও তেলের গাড়ি।
আচ্ছা
এটার ম্যাজিকটা দেখেন ভাই, এই সাইডে দাঁড়ান আপনি, এই সাইডে, এই সাইডে, এই সাইডে দাঁড়ান।
দাঁড়াবো আমি। আচ্ছা ম্যাজিক দেখাইলে আগে কি জাদু দিবেন নাকি?
এই যে দেখেন, এই দেখেন, এই যে ম্যাজিক হলে যে দরজা ছাইরা দেবো, অটো চলে যাবে দেখেন, ঠিক আছে।
জাদু, ওয়াও, দেখছেন?
তারপরে আরেকটা ম্যাজিক দেখেন, এই খুঁড়েন, কোনো খুঁটি নাই, কোনো খুঁটি নাই, এটাই খুঁটি ছাড়া গাড়ি।
হ্যাঁ, খুঁড়ি নাই, খুঁড়িবিহীন, খুঁড়িবিহীন গাড়ি দেখেন।
জি ইনশাল্লাহ।
ওয়াও, মানে যারা একটু যারা বয়স্ক এরা আছেন
যারা বৃদ্ধ বয়সী বাবা মা বা কারো অসুস্থ ফ্যামিলিতে যদি থাকে, তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট। কী কারণে? কারণ তাদের জন্য কোনো অসুবিধা নাই উঠতে। এই দেখেন, কোনো কিছু ধরা লাগবে না।
একদম মানে সহজ উঠতে পারবো।
তারপরে আরও সুবিধা আছে, এই যে এটা ভেঙে দিবেন, এই ভেঙে দিল।
আচ্ছা ওঠেন না একটু কামাল ভাই, দেখি আমি।
তারপরে অসুস্থ রোগী মনে করেন জানিয়ে কষ্ট হয়েছে, এই যে পাটা বিছাই দেবে, বিশ্রাম নিতে পারলো, সে আরামসে গেল।
হ্যাঁ, ওহ স্যার কি মানে ফিচারগুলো কিন্তু কঠিন ফিচার, মানে দারুণ।
এরকম ফিউচার এই গাড়িতে পাচ্ছে, কঠিন কঠিন ফিউচার আছে এটার ভিতরে।
এবং 1500 সিসির গাড়ির মধ্যে আপনি এই ফিচারগুলো পেয়ে যাচ্ছেন।
জি
1500 সিসি এবং all option auto, all option auto, 1500 CC, beige interior, one door power, two door slide, two door slide.
জি
এবং দেখেন সিলিংটা দেখেন ফ্রেশটা কত। এটা মডেল হচ্ছে 4, 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 8।
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 8-এর
আবু হানিফ ভাই কেমন আছেন জানাবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। দায়ে নাকি টেনজিগা। আচ্ছা যাই হোক, রাঙামাটি থেকে আমার এক ভাই, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি।
অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
এটাও তেলের গাড়ি। আর রেজিস্ট্রেশন কত কামাল ভাই?
জি এই যে 8-এর, এই যে দেখাই দেন তেলের গাড়িটা,
8-এর রেজিস্ট্রেশন।
দেখেন এটাতে কিন্তু, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ঢুকেন ঢুকেন কামাল ভাই ঢুকেন, বিসমিল্লাহ।
আমি খুলে দেখাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন ফ্রেশটা দেখেন, শুধু ফ্রেশটা দেখেন।
মনে করেন মাখন নিয়ে আইছি, মাখন বাছাই করে নিয়ে আসি ইনশাল্লাহ।
এগুলো কি বাছাই করে আপনার উঠান নাকি? যা পান তা উঠান না,
পার্সোনাল গাড়ি, পার্সোনাল উঠাই সব সময়, যা পাই তা উঠাই না ভাই।
মানে যা পাইলেন তা উঠান না।
চিটাগং গেছি গাড়ি কিনতে, গাড়ি চারজন লোক গেছি চিটাগংয়ে, গাড়ি যে পছন্দ হয় নাই চলে আইছি, 10,000 টাকা খরচ গেছে, টাকা যাক 10,000, কিন্তু জিনিস ভালো আনতে হইব।
যাক টাকা যাক, জিনিস মানে খেলা হইতেইব, ঠিক আছে, টাকা যাক যাক, কিন্তু খেলা হইতে 100 100।
হ্যাঁ ইনশাল্লাহ,
যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল গ্লাস, 23 সিরিয়াল, বাম্পার করা, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে।
ইনশাল্লাহ অরিজিনাল তেলের গাড়ি।
এই পাশে ডোরটা আমরা একটু দেখাই দিব, এটাও কিন্তু স্লাইড ডোর, হ্যাঁ।
জি ইনশাল্লাহ। জি
এবং এই পাশে দেখেন স্টার্টিং হুইলটা দেখেন, এবং এই যে উডেনগুলো দেখতেছেন এটা জাপান থেকে এইভাবে আসছে, এই যে উডেনগুলো এইভাবে আসছে, এবং এই ফেব্রিকটাও জাপান থেকে এইভাবে আসছে, নিকেলগুলো এইভাবে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত জাপান কন্ডিশনে আছে। 1500 সিসি, সিলিং, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ করে। এটা তো স্লাইড ডোর, এটা পাওয়ার না, বাট এটা slide door, but one door power থাকে এটা।
না এটা ইয়ের ডোর সামনে slide, slide power.
যারাই আমাদের সাথে এই মুহূর্তে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা বাই বাই এন্টারপ্রাইজে আছি, ঢাকা উদ্যান তুরাগ হাউজিং এর ঠিক 2 নম্বর রোডের পাশেই আপনার এই শোরুমটা পেয়ে যাবেন।
এই যে ভাই স্লাইড ডোর।
Paper complete, AC complete. এই গাড়ির দাম সাধারণত 10 লাখ 10.5 লাখ টাকা হয়, কিন্তু কামাল ভাইয়ের আজকে আমি রিকোয়েস্ট করছি যা কামাল ভাই আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন যতটুকু সম্ভব।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব।
যেহেতু আজকে আমরা প্রথম আসছি, কামাল ভাইরে বলছি ভাই আপনি যতটুকু সম্ভব কম প্রফিটে গাড়িগুলো ছেড়ে দিবেন,
প্রথম আসছেন জি 99 পক্ষ থেকে যারাই আসবেন ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ।
সবগুলাতে থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কামাল ভাই একদম ছোট করে বলে দেন তো এটা
এটা ভাইয়া একদম কম দামে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বলেন।
এটা মাত্র 9,50,000 টাকা, 9,50,000 টাকা,
9 লাখ 50, এটার মধ্যে পেপার, এসি সব কমপ্লিট, সব আপ টু ডেট পাবেন।
সব আপ টু ডেট। এবং 25 সাল 26 সাল paper up to date, AC, gear box, suspension সব ওকে, কোনো একটা কাজ নেই।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সব ওকে আছে।
যদিও কোনো কাজ থেকে থাকে আমার কাছে ধরা খায়, সেটা আমি করে দিব ইনশাল্লাহ নিজ দায়িত্বে।
ওইটা করে দিবেন আপনি নিজ দায়িত্বে। আচ্ছা আচ্ছা, এরপর আমরা এই পাশে একটা চমৎকার গাড়ি, হ্যাঁ এটা একটু দেখাই দেন, এটা একটু দেখাই দেন ভাইয়া, বলেন টিআই গাড়ি না?
আসেন এটা একটা দেখাই দিতেছি ভাইয়া, রাস্তার রাজা বলে টিআই কেরিনা, ঠিক আছে, 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি এটাও, ঠিক আছে, এটাও তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে।
হ্যাঁ টিআই, আচ্ছা এটাও তেলের গাড়ি। আচ্ছা এটা ভাই আরেকটা কথা বলে নিই মাঝখানে, যেহেতু আপনারা গাড়ি ব্যবসা করেন, নাম ট্রান্সফার কি পরে করেন না আগে করেন, নাকি 6 মাস পরে না 2 বছর পরে করেন?
জি ভাই আসবে 2 ঘন্টা নাম ট্রান্সফার করে, 2 ঘন্টা যে গাড়িটা নেই ব্যাটারি খোলা থাকলেই ইনশাল্লাহ নাম ট্রান্সফার করে দিব, খালি 2 ঘন্টা সময় দিবেন,
মানে বিআরটি খোলা থাকলে হইল। Okay, thank you very much, thank you very much. আমি বারবার এই কথাটি সবারই বলি, যে যেখান থেকে গাড়ি কিনেন না কেন আপনারা একটা কাজই করবেন, আপনার সম্পদ আপনার নামে নিয়ে নেবেন, আপনিও নিরাপদ, শোরুম মালিক নিরাপদ।
একটা কাজই করবেন ইনশাল্লাহ, আমিও নিরাপদ ইনশাল্লাহ।
হয়তোবা আপনি নিজে সেফ থাকার জন্য কাজ করবেন, কিন্তু বিপদে আপনিই বেশি পড়বেন, এটা বলে দিলাম।
রাইট রাইট
যারা নাম ট্রান্সফার করবেন না বা পরে করেন, করছি করছি গড়িমসি করেন, ওইবারা নিজেরা গড়িমসি করে নিজের কপাল নিজে খান, বিপদে নিজেরাই পড়েন।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে 2001-এর মডেল।
2001-এর মডেল, 2003-এর registration, original মেকা blue colour, original first party, smart কার্ডের মালিক এবং তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তেলের গাড়ি, এই যে ইঞ্জিন রুম একটু দেখা দেন।
আসেন আমি ইঞ্জিন রুমটা দেখাই দেই।
যারাই আমাদের সাথে লাইভটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাই লাইভটা প্লিজ শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
সবাই লাইকটা একটু লাইক শেয়ার কমেন্ট করেন এবং ধৈর্য সহকারে আর 2টা মিনিট দেখেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমাদের লাইভ প্রায় শেষ।
এই যে একেবারে চূড়ান্ত পর্যায়ে আমরা আসছি।
জি,
এবং এটা মডেল হচ্ছে 2001 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2003, পেপারস কমপ্লিট, তেলের গাড়ি,
1 3 পেপার 25 সাল 26 সাল আপ টু ডেট ইনশাল্লাহ,
25-26 কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে।
ওকে আছে।
এবং ভিতরটা আমরা যদি দেখাই, ভিতরটা দেখলে হয়তো বুঝতে পারবেন all option auto।
হ্যাঁ, All option auto.
গাড়িটা হচ্ছে অল অপশন অটো। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। কামাল ভাই, এটার এসির পারফরম্যান্স কেমন পাবেন?
জি ভাইয়া, এসি পারফরমেন্স খুবই সুপার কুল ভাইয়া, সুপার কুল ইনশাল্লাহ।
সুপার কুল। আচ্ছা, আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস নিয়ে কথা বলতে চান কথা বলতে পারবেন। জাস্ট আমরা একটা গাড়ি ফিক্সড বলে দিয়েছি, বাকি গাড়িগুলোতে আপনার প্রত্যেকটা গাড়িতে কথা বলার সুযোগ থাকবে। অল অপশন অটো, 1500 সিসি, দূরে পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে।
জি
এবং সিট কাভারগুলো কেমন দেখতে পাচ্ছেন সেটা আমাদেরকে জানাবেন, সিলিংটা কেমন লাগতেছে সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কামাল ভাই?
না ভাইয়া, কোনো হিটিং হিস্ট্রি নাই
কোনো প্রকার হিটিং হিস্ট্রি থাকলে সেটা আপনারা আসবেন, দেখবেন, এক্সপার্ট নিয়ে দেখে এরপর নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চমৎকার স্পয়লারের ব্যবহার আছে এবং অকটেন ডিভেনের একটা গাড়ি টোটালি।
জি, অকটেন ডিবেক গাড়ি দেখেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন ফ্রেশটা দেখেন, শুধু এই যে ফ্রেশটা দেখেন, তেলের গাড়ি কতটুকু ফ্রেশ থাকে সেটা দেখেন। এবং এটা যদি আমরা একটু আলগাই তাহলে হয়তো আরেকটু ভালো বুঝতে পারবো ভাইরা।
আমরা উঠে দেখাচ্ছি,
দেখেন তেলের গাড়ি যারা চাচ্ছেন বা যারা তেলের গাড়ি খুঁজতেছেন, ফ্রেশটা দেখেন শুধু, মাশাআল্লাহ।
এই যে দেখেন।
ওকে, এটা পেপারস কমপ্লিট আছে না কামাল ভাই?
পেপার 25 সাল 26 সাল এবং প্রত্যেকটা গাড়িরই, শুধু এটা না, এটা একটা স্পয়লার আছে দেখাই দেন, ঠিক আছে,
25-26। চমৎকার স্পয়লারের ব্যবহার আছে মাশাআল্লাহ। টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট এবং নাম্বার প্লেটটা দেখেন কতটুকু ফ্রেশ।
সব আছে।
ভাইয়া এটার দাম কত চাচ্ছেন বলেন?
হ্যাঁ ভাইয়া, এটা হলো গিয়া টিআই কেরিনা 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার 25 সাল 26 সাল আপ টু ডেট, 1500 সিসি original তেলের গাড়ি।
হ্যাঁ,
এটার দাম মাত্র 9,50,000 টাকা
এটা তো আমি কিছু বলবো না, এটা এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আপনারই কমাইতে হবে, এটা যতটুকু কমানো আপনারই কমাইতে হবে, বলেন একদম
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, আসেন গাড়ি দেখেন, চালান, টেস্ট ড্রাইভ দেন, দাম নিয়ে বাঁধবে না ইনশাল্লাহ, বাঁধবে না আশা করি।
দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে এটা নিয়ে কথা বলতে পারবেন।
জি ইনশাল্লাহ, আসেন, গাড়ি দেখলে এক দেখাতে পছন্দ হইব ইনশাল্লাহ।
ওকে, তাহলে দাম যা হচ্ছে,
এই কন্ডিশনের গাড়ি আপনি আরও টিআই কেরিনা দেখবেন, 50টা শোরুম ঘুরবেন, 10টা গাড়ি দেখবেন, তার ভিতরে আমার গাড়িটার নাম্বার 1 দিয়ে রাখতে হবে ইনশাল্লাহ, এরকম কন্ডিশনের আছে।
হ্যাঁ এটা ফিজিক্যালি আসলে হয়তো বা আপনারা নিজেরা বুঝতে পারবেন, শুধু কামাল ভাইয়ের কথা না, আমার কথা না
কারণ গাড়ি যেহেতু কিনবেন কোনো না কোনো শোরুম থেকে তো কিনবেন, অবশ্যই আমার শোরুমে আইসা ভিজিট করে গাড়িটা দেখিয়া তারপর ডিসিশন নিয়েন, একটু কথা দিলাম।
অবশ্যই। আচ্ছা, আমাদের 500টা রয়ে গেছে, এইবার আসে 500, এটাও তেলের গাড়ি।
পাঁচও তো আছে ইনশাল্লাহ, যাদের বাজেট কম, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা, এবার তেলের গাড়ি।
এটা কিন্তু ভাইয়া
হ্যাঁ ভাইয়া, কোন কোন দিক দিয়ে ঢুকবো কামাল ভাই?
যারা পার্সোনাল ইউজ করতে চায়, যাদের স্কুল ডিউটি আছে, অফিস ডিউটি আছে, নিজের জায়গা কম, নিজেরা নিজেরা ড্রাইভ করতে চায়, ড্রাইভার লাগবে না, তাদের জন্য এই গাড়িটা।
এটার মডেল কত কামাল ভাই?
এটা 2009-এর মডেল, 2014-র রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া, 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন,
এটা কি তেলের গাড়ি? 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 9-এর মডেল 14তে রেজিস্ট্রেশন, 500 টয়োটা 500।
পাঁচু
এবং টায়ারের কন্ডিশনটা দেখেন অলমোস্ট নিউ।
অরিজিনাল তেলের গাড়ি, জন্মলগ্ন থেকে কিন্তু তেল।
এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই,
এইটার জীবনে সিএনজি এলপিজি চোখে দেখে নাই।
সিএনজি এলপিজি খায় নাই কখনো এটা না?
জি না,
শুধু তেল খায়, শুধু তেল খায়, সিএনজিও খায় নাই, আর কি বলে এলপিজিও খায় নাই।
জি। না। না।
এই যে দেখেন টায়ারগুলো দেখেন, অলমোস্ট নিউ বলা চলে।
এই চাকার ইয়াগুলা দেখায় দেন ভাই, রাবারগুলি এখনো আছে যে।
আমার ভাই এটা সিসি কি 1000?
জি, 1000 সিসি মাত্র অনলি, খরচও কম ভাইয়া।
1000 সিসি, খরচও কম। বলেন দিই বিসমিল্লাহ, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
জি।
যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। এই যে দেখেন মাশাআল্লাহ, একদম মার্সেল অরিজিনাল আছে না কামাল ভাই? এই যে স্টিকারগুলো দেখছেন,
জি, অরিজিনাল, অরিজিনাল ভাইয়া, অরিজিনাল এককাল প্রত্যেকটা original, headlight, backlight, foreign glass, layer glass সব অরিজিনাল।
চারটা টায়ার ভালো আছে এবং গ্লাসটা অরিজিনাল আছে, দেখেন গ্লাসটা অরিজিনাল আছে।
জি, প্রত্যেকটা অরিজিনাল আছে ইনশাল্লাহ, কোনো চেঞ্জ নাই।
ভিতরটা দেখেন 1000 সিসি তেলের গাড়ি, পেপারস কমপ্লিট। যারা পার্সোনাল ইউজের জন্য এই গাড়িগুলো খুঁজেন তাদের জন্য আমরা বলবো এই গাড়িটা এসে দেখেন ইনশাল্লাহ।
তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। সিলিংটা দেখেন, সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ দেখেন সিলিংটা ফ্রেশটা দেখেন। শুধু 2000 মডেল কত বলে জানেন কামাল ভাই?
এটা 2009-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন।
9 মডেল 14-তে রেজিস্ট্রেশন, 9 মডেল 14-তে registration, all over fresh condition আছে।
জি, paper up to date, 25 সাল এবং 26 সাল।
এটা গ্লাস কি কোনো চেঞ্জ আছে কামাল ভাই?
না, কোনোটা চেঞ্জ নাই, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে।
First party smart card.
জি,
আচ্ছা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, তার মানে যে কোনো সময় আপনারা চাইলে নাম ট্রান্সফার করা যাবে।
যে কোনো সময় না ভাই, খালি বিআরটি খোলা থাকবে, 2 ঘন্টা সময় দেবেন, নাম ট্রান্সফার করে দেবে ইনশাল্লাহ।
আর আচ্ছা এই যে দেখেন, এই যে পেস্টিংগুলো সব জাপানি পেস্টিং, প্রত্যেকটা পেস্টিং আপনি জাপানি পেস্টিং পাবেন।
এই জাপানি পেস্টিং এগুলা
এবং টায়ারটা দেখছেন এখনো স্পেয়ার চাকাটা মনে হয় ইউজ করা হয় না, দেখছেন এই যে চাকার মধ্যে যে রং, এই রংটা এখনো পর্যন্ত আছে, ঠিক আছে।
ইউজ করা হয় নাই। জি,
সিলিংটা একটু দেখাই দিলাম। এই গাড়িটা আমার মনে হয় যে যারা পাসও খুঁজতেছেন বা ছোট গাড়ি খুঁজতেছেন, খরচ কমের গাড়ি খুঁজতেছেন, আমি বলবো এই গাড়িটা এসে দেখলে আপনার পছন্দ হবে। চারটা টায়ার নতুন, আমি বলে দিলাম, এই যে চারটা টায়ার অলমোস্ট নিউ বলা চলে।
একদম চারোটা চাক্কা একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
কামাল ভাই
নর্মালি 1.5-2 বছর ইউজ করতে পারবে পার্সোনাল ইউজ করলে।
এটা ছোট করে বলে দেন তো কামাল ভাই,
এটার দাম তো ভাই আরো কমাই দিছি ইনশাল্লাহ, মানে প্রায় বাইকের দামে।
একদম ছোট, বাইকের দামে তাহলে তো ভালোই হয়। আর রোদ্র বৃষ্টি খাইতে হইব না,
না বুয়া, মনে করেন যারা রোদে ভিজতে চান না, বৃষ্টিতে পড়তে চান না, তাই তাদের জন্য এই গাড়িটা।
রোদে ভিজতে চায় না, আর কি কয় বৃষ্টিতে পড়তে চায় না, বৃষ্টিতে পড়তে চায় না,
বৃষ্টিতে পড়তে চায় না, পড়তে চায় না তাদের জন্য, মানে যেটা রোদে পড়বে না, বৃষ্টিতে ভিজবে না, তাদের জন্য আমি টুলটাই কইলাম আর কি কথাটা।
এমন একটা গাড়ি আজকে নিয়ে আসছি। ভাইয়া বলেন ছোট করে একদম কামাল ভাই আজকে
হ্যাঁ, এটার দাম মাত্র ভাইয়া 7,80,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই 99-এর গ্রুপ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিব।
80 না 70 করে দিলাম আজকে, 70 70।
ঠিক আছে ইনশাল্লাহ করে দিলাম 70
তারপরে আসেন কামাল ভাইয়ের পক্ষ থেকে আরো কমাই দিব ইনশাল্লাহ। এটা আমার পক্ষ থেকে 10,000 কমাই গেলাম, বাকিটা আপনারা এসে কমাইবেন, কামাল ভাই কমাই দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন, গাড়ি দেখেন, পছন্দ হলে দাম নিয়ে বাঁধবে না ইনশাল্লাহ।
চলেন আমরা একটা এক্স করোলা দিকে যাই। এবার আমাদের থাকবে এক্স করোলা।
যারা টাকা ইনকামের জন্য চাচ্ছে তাদের জন্য হলো এই গাড়ি।
অনেকে ইনকাম করার জন্য উবার পাঠাতে দেওয়ার জন্য গাড়ি খোঁজেন। ভাইয়া কামাল ভাই বলেন তো এটার মডেল কত?
এটা 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, এস করলা, তেল এবং সিএনজি করা ভাইয়া।
আচ্ছা, এটার দুর্বল দিকটা কি আছে বলতো কামাল ভাই?
হ্যাঁ ভাইয়া,
সব তো সবল দিকেই বলি, এটার দুর্বল দিক বলেন আজকে।
এটার কোনো দুর্বল দিক, এটার দুর্বল দিক হলো মানে এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা দুর্বল দিক আমি বলে দিই। এটা দুর্বল দিক হচ্ছে বেজ ইন্টেরিয়র, এটা দুর্বল দিক হচ্ছে ফ্রেশ, এটা দুর্বল দিক হচ্ছে গিয়া মানে কি বলে এসি কমপ্লিট, এটা হচ্ছে এটা দুর্বল দিক।
হ্যাঁ রাইট, সেটা
কারণ আর কিছু বলার নাই ভাই, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ
আর গাড়ি দেখার পরে পছন্দ হবে এতটুকু বলতে পারি। যারা বিশেষ করে এক্স করোলা খুঁজতেছেন বাট আপনার পছন্দ হইতেছে না বা বাজেটের সাথে মিলতেছে না, তারা এই গাড়িটা এসে দেখেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা এটা এটা
এই বাজেটে গাড়ি নেবেন, আপনার পছন্দ হইতেছে না অন্য কোথাও, বাট আপনার এই গাড়িটা এসে দেখার পর পছন্দ হয়ে যাবে।
এটা এটা কিন্তু সিএনজি করা ভাই, 60 লিটার সিএনজি করা, তেল এবং সিএনজি
60 লিটার, 60 লিটার সিএনজি করা আছে। এই একটা গ্যাসের গাড়ি পাইলাম আমরা, তেল প্লাস সিএনজি তো কনভার্সন করা আছে।
থাক।
2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত কামাল ভাই?
2009, হ্যাঁ, পেপারস আপ টু ডেট, 25 সাল 26 সাল।
9 রেজিস্ট্রেশন। চমৎকার একটা গাড়ি, 25-26 কমপ্লিট আছে মাশাল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
এটা এসিটা আলহামদুলিল্লাহ ভালো।
এসিটা খুবই সুপার কুল ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এবার আমরা ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখাই দেন।
দেখেন বিবিটিআই ইঞ্জিন, এবং কোনো প্রকার কাজ আছে কামাল ভাই এটাতে?
জি না, এক টাকার কোনো কাজ নাই, না
কোনো কাজ নাই, কোনো প্রকার কাজ নেই। এবং মার্সেলটা এখনো দেখেন এক্স করোলার মার্সেলের মধ্যে আপনি স্টিকার পাওয়াটা কি সহজ কথা ভাবছেন?
পাওয়াটা দেয় না বেটা, এটা কিন্তু নতুনের মতো নেই।
সহজ কথা না, কিন্তু ব্যাটারি নতুন, এবং দেখেন এই যে প্রত্যেকটা চেসিস নাম্বার সবকিছু আলহামদুলিল্লাহ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হিট প্রুফটা দেখাই দেন, এই যে খুঁটিগুলো দেখাই দেন প্রত্যেকটা, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ইনশাল্লাহ।
এবং দেখেন কত চমৎকার, কত ফ্রেশ। 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। কামাল ভাই একদম ছোট করে বলে দিবেন।
এটা ভাইয়া 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার 25 সাল এবং 26 সাল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে।
হ্যাঁ আচ্ছা,
খালি আসবেন, আপনার পছন্দ হইব, টেস্ট ড্রাইভ দিবেন, নিয়ে যাবেন, 2 ঘন্টা নাম ট্রান্সফার করে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ নামটা স্যার অ্যাভেলেবেল করে দিতে হইব। হ্যাঁ
ঠিক আছে, এটার দাম মাত্র 12,50,000 টাকা আস্কিং প্রাইস, 12.50।
12.50।
তারপর কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তারপর কমাই দিন, সুযোগ আছে।
99 গ্রুপ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
Thank you very much Kamal ভাই।
হ্যাঁ, এটা এলিয়ন টয়োটা, এটা নাই ভাই, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, নেক্সট আমাদের থাকবে এলিয়নটা দিয়ে দিই আমরা শেষ পর্যায়ে আমরা।
জি ভাই, এই যারা, হ্যাঁ যারা ওই মাট্টু ক্রাউন গাড়িগুলো চালাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা আর কি
আলহামদুলিল্লাহ, যারা আমাদের সাথে এই গাড়িটা একটু বলি, বলেন কামাল ভাই। দেখেন এত সুন্দর একটা গাড়ি, এটা মডেল হচ্ছে 2004-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, papers complete, AC complete, all update, all update আছে।
লাক্সারিয়াস, 2005-এর রেজিস্ট্রেশন,
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে তেলের গাড়ি পাচ্ছেন আপনি, এবং প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে।
তেলের গাড়ি,
এই গাড়ির দাম আমরা দিয়ে দিচ্ছি, প্রাইস কত দিলাম?
যা আছে সব অরিজিনাল।
6,50,000।
বা এটা তো ভাই জিরার দাম হীরা দিছি।
জি মানে কি বলবো, এত সুন্দর, এত লাক্সারিয়াস, এত কি বলবো, সবকিছু মিলিয়ে মানে টপ নচ কন্ডিশন একটা গাড়ি পাচ্ছেন আপনি একদম রিজনেবল প্রাইজে, মাত্র 6 লাখ 30 দিলাম না 20 দিলাম কামাল ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 6,30,000 টাকা,
না 20 দিয়ে ফিক্স করে দিয়েছিলাম, ফিক্সড 6 লাখ 20, ফিক্সড।
6,20,000 ঠিক, হ্যাঁ 6,20,000 ফিক্সড, এটা কার্পেট মানে তো ফিক্সড,
ফিক্সড এন্ড ফাইনাল 6 লক্ষ 20। এই গাড়িটার ব্যাপারে অন্তত পক্ষে কেউ কথা বললেন না, বাকিগুলোতে কথা বলার রাস্তা রেখে গেছি।
রাইট,
যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের সাথে ছিলেন, আমাদের লাইভগুলো যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর আমি রিকোয়েস্ট করবো আপনারা আইসা একবার হলে এই শোরুমে গাড়িগুলো দেখেন, হয়তো বা আপনার স্বপ্নের পছন্দের গাড়িটা ফ্রেশ একটা গাড়ি পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।
হইতে পারে ইনশাল্লাহ। কারণ আপনাদের এটা মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য আমাদের এই শোরুমটা।
আমরা ম্যাক্সিমাম গাড়িগুলোই 10 লক্ষ টাকার নিচেই দিচ্ছি, শুধু একটা মাত্র গাড়ি বাদে 10 লাখ উপরে এই ধরনের বাজেট।
ম্যাক্সিমামই ছোট গাড়ি, 20 লাখ টাকার নিচে, 5 লাখ টাকার উপরে আর কি, এই ধরনের গাড়িগুলো আমরা উঠাই ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকের সাধ্যের মধ্যে কেনার মতো ক্ষমতা আছে এবং এই গাড়িগুলো উঠাচ্ছি ইনশাল্লাহ।
একটু ঠিকানা বলবেন কামাল ভাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবে এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আমাদের ভাইবে এন্টারপ্রাইজের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে। তারপরে আপনি না পাইলে খুঁজে গুগলে সার্চ দেবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি
আর আল্লাহ যাতে এই ভাই ভাই এন্টারপ্রাইজে এই ব্যবসাতে আল্লাহ বরকত দান করে, সবাই মন থেকে দোয়া করি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবার সুস্থতা কামনা করে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।